হ্যালো বন্ধুরা, শর্ট সিঙ্গেলের পক্ষ থেকে আমি আবার আরেকটি জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল নিয়ে এসেছি। তো আমি পুজোর প্যান্ডেল বলতে দেখাতে আমি কিভাবে, মানে এটা আমি ঠিক দেখানোর উদ্দেশ্যে আমি ওই গ্রামে যাইনি, আমি একটু দরকারের জন্য ওই রাস্তার উপর থেকে আসছিলাম। তো আসার সময় জগদ্ধাত্রী পুজো, কিন্তু যাবার সময় আমি দেখেছি। তো মনে মনে ভাবলাম যে আমি যখন ফিরে আসবো তখন এটা ভিডিও করব, তো সবাইকে দেখাবো আর কি ভিডিও করে। তো আমি আসার পথে এক জায়গায় গাড়িটা রেখে তো আমি ভিডিও করতে গেলাম। এই যে লাইট দিয়ে বেশ সুন্দর করে সাজিয়েছে লম্বা করে গেটটা। তো ওখানে গেলাম, গিয়ে আশেপাশে তো অনেক দোকান বসেছে, সিভিক বসেছে, মানে সিভিক বসেছে না, সিভিক অনেকে ওখানে আছে সিকিউরিটি হিসাবে, আর অনেক দোকানপাট আছে এদিক ওদিক দিয়ে। তো ভাবলাম একটু হাঁটতে হাঁটতে যাই, ভিডিওটাও করা হবে। তো এখানে গেলাম, প্যান্ডেলটা বেশ ভালো লাগছে আর কি। তো প্যান্ডেলটা তুললাম, উপরে মহাদেব বসে আছে, আর দুপাশ থেকে গেট, মানে একদিক থেকে ঢোকার গেট, একদিক থেকে বেরোনোর গেট। তো বেশ সুন্দর, আমার কাছে তো বেশ ভালো লেগেছে। আর এই প্যান্ডেলটা করেছে থার্মোকল, হালকা থার্মোকল দিয়ে, মানে পাতলা থার্মোকল দিয়ে, তারপরে বেশ একটা সুন্দর ভালো একটা ডিজাইন করেছে। অবশ্য এই ডিজাইনের আমি দুর্গাপুজোয়ও অনেক প্যান্ডেল দেখেছি। এরকম একটা কিন্তু গোপালনগর রায়পুরে এরকম একটা প্যান্ডেল করেছিল এই ধরনের। তো যাই হোক, আমি দেখাচ্ছি, সে যেখানে যা করুক না কেন, এরাও তো একটা করেছে ডিজাইন। এই যে জলের সিস্টেমটা করেছে, যেরকম একটা ওড়না দিয়ে, একটা হাঁড়ি মতো দিয়ে, তারপরে ওড়না দিয়ে জল পড়ছে আর কি। তো যাই হোক, ভালো লাগছে আর কি। এখানে নন্দী মহারাজ বসে আছে, ভালো একটা বেশ সুন্দর একটা ভিডিও। আমার আমার কাছে তো প্যান্ডেলটা ভালো লাগছে। তো ভেতরে ঢুকলাম, ওখান থেকে ফার্স্ট রাউন্ড একটা ঘুরে এবার ভেতরে ঢুকলাম। তো ভেতরে ঢুকে এখানে বেশ সুন্দর একটা মনে হচ্ছে পাহাড়ি পাহাড়ি মানে বরফ এলাকা আর কি, সেরকম একটা বেশ ভালো লাগছে। এই যে মা জগদ্ধাত্রী, ও মনটা জুড়িয়ে গেল গো। এখানে সব মায়েরা বোনেরা পুজো করছে। এখানে সামনে একটা শিবলিঙ্গ দেওয়া আছে। দুপাশ থেকে ঠিক এইভাবে মূর্তিগুলো সাজিয়েছে। হাত হাতে এই যে কারেন্টের কিন্তু একটু ইয়েগুলো লাইট দিয়ে, টুনি লাইট দিয়ে বানিয়েছে। তো অনেকক্ষণ বেশ ঘোরা হলো। তো ভাবছি এবার বাইরের দিকে যাই, উপরের এই কিছুটা অংশ দেখিয়ে নিলাম। তো বেশ খারাপ না, ভালোই লাগছে। তো জগদ্ধাত্রী পুজোটা মোটামুটি অ্যাভেলেবেল আস্তে আস্তে হচ্ছে, মানুষ পুজো করছে আর কি। তো যাই হোক, আমি বেশি আর কথা বাড়ালাম না, সবাই চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসছি, ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন।